আমি আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে পেরেছি। এইভাবে তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি অনেক দূর যেতে পারবো। আর আমার গল্পের মধ্যে, বলার মধ্যে কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে, একটু সংশোধন করে নিও। আর তোমরাও যদি মনে করো যে কিছু গল্প লিখে আমাকে পাঠাবে, তাহলে আমি সেগুলো পাঠ করে শোনাতে পারি। আর আজকে আমি একটা গল্প তোমাদের পড়ে শোনাবো। আর যদি আমার গল্প ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের আবার ধন্যবাদ জানাই যে আমার সঙ্গে থাকার জন্য। তোমাদের ভালোবাসা আমাকে আজকে এত দূর আনতে পেরেছে। আশা করি পরবর্তী পথটাও তোমরা আমার সঙ্গে থাকবে। যদি কোথাও কোনো অসুবিধা লাগে, যদি মনে করো যে এই ধরনের হলে ভালো হয়, বা তোমরা কীরকম ধরনের গল্প শুনতে চাইছো, আমাকে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের অনুরোধ বা উপদেশ যাই বলো সেটা যথাসম্ভব রাখার। তো আজকে একটা গল্প তোমাদের রোজকার মতো আজও একটা নতুন গল্প পড়ে শোনাই। দেখো গল্পটা কেমন লাগে। গল্পটার নাম হচ্ছে একটা একটি নীল বোতাম। বারান্দায় ঈশার বাবা বসেছিলেন। হাঁটু পর্যন্ত তোলা লুঙ্গি, গায়ে নীল রঙের গেঞ্জি। এই জিনিস কোথাও পাওয়া যায় কে জানে, কি সুন্দর মানিয়েছে তাকে। ভদ্রলোকের গায়ের রং ধবধবে সাদা, আকাশি রঙের গেঞ্জিতে তার গায়ের রং ফুটে বেরোচ্ছে। সব মিলিয়ে সুখী সুখী একটা ছবি। নীল রংটাই বোধহয় সুখের, কিংবা কে জানে ভদ্রলোকের চেহারাটাই বোধহয় সুখী সুখী। কালো রঙের গেঞ্জিতেও তাকে হয়তো সুখী দেখাবে। তিনি আমাকে দেখতে পাননি। আমি ইচ্ছে করেই গেটে একটু শব্দ করলাম। তিনি আমাকে দেখলেন, সুন্দর করে হাসলেন, ভরাট গলায় বললেন, আরে রঞ্জু, তুমি? কি খবর, ভালো আছো? জি ভালো। গরম কিরকম পড়েছে বলো দেখি? খুব গরম। আমরা তো ইচ্ছে করে চৌবাচ্চার গলা পর্যন্ত ডুবিয়ে বসে থাকি। তিনি তার পাশের চেয়ারে আমাকে বসতে ইঙ্গিত করলেন। হাসি হাসি মুখে বললেন, বসো, তোমার কাছ থেকে দেশের খবরাখবর কিছু শুনি। আমার কাছে কোনো খবরাখবর নেই চাচা। না থাকলে বানিয়ে বানিয়ে বলো, বর্তমানে চালু গুজব কি?
আমি বসলাম তার পাশে। এশার বাবার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে। মাঝে মাঝে এ বাড়িতে এসে শুনি এশা নেই, মামার বাড়ি গেছে, রাতে ফিরবে না। তার মামার বাড়ি ধানমান্ডিতে, প্রায়ই সেখানে সে যায়। আমার খানিকটা মন খারাপ হয়, কিন্তু এশার বাবার সঙ্গে কথা বললে আমার মন খারাপ ভাবটা কেটে যায়। এই যে এখন বসলাম ওনার পাশে, এখন যদি শুনি এশা বাসায় নেই, মামার বাড়ি গেছে, আমার খুব খারাপ লাগবে না? তারপর রঞ্জু নতুন কোনো গুজবের কথা তাহলে জানো না? জি না। বলো কি তুমি? শহর ভর্তি গুজব। আমি তো ঘরে বসে কত কি শুনি। চা খাবে? জি না। খাও এক কাপ, তোমার সঙ্গে আমিও খাবো। তুমি আরাম করে বসো, আমি চায়ের কথা বলে আসি। আপনাকে বলতে হবে না, আমি বলে আসছি। এশা কি বাসায় নেই? আছে, বাসাতেই আছে। বলেই তিনি চায়ের কথা বলতে উঠে গেলেন। কি চমৎকার তার এই ভদ্রতা। আমি কে কেউ না, অল্প যে কটা টাকা পাই তার প্রতিটির হিসাব আমার কাছে। আর এরা, আমার ধারণা এদের গেটে দাঁড়িয়ে থাকা দারোয়ান আমার চেয়ে বেশি টাকা পায়। নিতান্ত ভাগ্যক্রমে এদের এক আত্মীয়র সঙ্গে এ বাড়িতে এসেছিলাম। প্রথম দিনেই এশার কি সহজ সুন্দর ব্যবহার, যেন সে অনেকদিন ধরেই আমাকে চেনে। সেদিন এমন হাসি মুখে বলল, আপনি তো বেশ লম্বা, আসুন একটা কাজ করে দিন, এই চেয়ারে দাঁড়ান, দাঁড়িয়ে খুব উঁচুতে একটা পেরেক লাগিয়ে দিন। আমি বললাম, এত উঁচুতে পেরেক দিয়ে কি করবেন? আজ বলবো না, আর একদিন এসে দেখে যাবেন। দ্বিতীয়বার এ বাড়িতে আসার কি চমৎকার অজুহাত তৈরি হলো। অথচ অজুহাতের কোনো প্রয়োজন ছিল না। এদের বাড়ি দুয়ার খোলা সব সময়, যে কেউ যে কোনো সময়ই আসতে পারে, কোনো বাধা নেই। অথচ মনে আছে দ্বিতীয়বার কত ভয়ে ভয়ে এসেছি। গেট খুলে ভেতরে ঢোকার সাহস হয়নি, যদি আমাকে কেউ চিনতে না পারে, যদি এশা বিস্মিত হয়ে বলে আপনি কাকে চান? সেরকম কিছুই হলো না। এশার বাবা আমাকে দেখে হাসি মুখে বললেন, কি ব্যাপার রঞ্জু, গেটের পাশে দাঁড়িয়ে আছো কেন? আসো, ভিতরে আসো। আমি খানিকটা বিব্রত ভঙ্গিতেই ঢুকলাম। তিনি হাসি মুখে বললেন, দেশের খবরাখবর বলো, নতুন কি গুজব শুনলে?
এসব বোধহয় বাইরে যাচ্ছিল। আমাকে দেখে থমকে দাঁড়িয়ে বলল, বেঁচে বেঁচে আজকের দিনটিতেই আপনি এসেছেন। এখন বেরোচ্ছি, আপনার সঙ্গে কথা বলতে পারবো না। চট করে আসুন তো, পেরেকটা কি কাজে লাগছে দেখে যান। আমি ইতস্তত করছি, এশার বাবার সামনে থেকে উঠে যাব, উনি কি মনে করেন কে জানে। উনি কিছুই মনে করলেন না, সুখী সুখী গলায় বললেন, যাও দেখে আসো, জিনিসটা ইন্টারেস্টিং। পেরেক থেকে হলুদ দড়ির মতো একটা মেঝে পর্যন্ত নেমে এসেছে। এশা বাতি নিভিয়ে একটা সুইচ টিপতেই অদ্ভুত ব্যাপার হলো, হলুদ দড়ি আলোয় ঝিকমিক করতে লাগলো। সেই আলো স্থির নয়, যেন গড়িয়ে গড়িয়ে নিচে নামছে, আলোর ঝর্ণা। অপূর্ব! কি অবাক হয়েছেন তো? হ্যাঁ হয়েছি। এরকম অদ্ভুত জিনিস এর আগে কখনো দেখেছেন? জি না। আমার বড় বোন পাঠিয়েছেন, নেদারল্যান্ড থাকেন যিনি, তিনি। এখন যান, বসে বসে বাবার গল্প শুনুন। বাবা কি আপনাকে তার কচ্ছপের গল্পটা বলেছে? জি না। তাহলে হয়তো আজ বলবে। বাবার গল্প বলার একটা প্যাটার্ন আছে, কোনটির পর কোন গল্প আসবে আমি সব জানি। এশা হাসলো, কি সুন্দর হাসি। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। না জানি কোন ভগবান পুরুষ এই মেয়েটিকে সারা জীবন তার পাশে পাবে। এশার বাবা সেদিন কচ্ছপের গল্প বললেন না, পরের বার যেদিন গেলাম সেদিন বললেন। কচ্ছপ কোথায় ডিম পাড়ে জানো তো রঞ্জু? ডাঙায়। সে নিজে থাকে কিন্তু পানিতে, চলাফেরা জীবনযাত্রা সবই পানিতে, অথচ তার মন পড়ে থাকে তার ডিমের কাছে ডাঙায়, ঠিক না? জি ঠিক। বুড়ো বয়সে মানুষেরও এই অবস্থা হয় যে বাস করে পৃথিবীতে, কিন্তু মন পড়ে থাকে পরকালে। আমার হয়েছে এই দশা। এই পরিবারটির সঙ্গে পরিচয় হবার পর আমার মধ্যে বড় ধরনের কিছু পরিবর্তন হলো। আগে বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতে চমৎকার লাগতো, এখন আর লাগে না। একসময় মেয়েদের নিয়ে কেউ কোনো কুৎসিত কথা বললে বেশ মজা পেতাম, এখন ভয়ঙ্কর রাগ লাগে। মনে হয় এই কুৎসিত কথাটি কোনো না কোনোভাবে এশাকে স্পর্শ করছে। যে খুপড়ির ঘরটায় থাকি সেই ঘর আমার আর এখন ভালো লাগে না, দম বন্ধ হয়ে আসে। নোনা ধরা বিশ্রী দেওয়াল, একটা ছোট জানলা যা দিয়ে আলো বাতাস আসে না, রাতের বেলা শুধু মশা ঢোকে। চৈত্র মাসের গরমে অনেক অনেক রাত পর্যন্ত জেগে থাকি, নানা রকম কল্পনা মাথায় আসে। কল্পনায় আমার ঘরে হয়ে যায় পদ্মা নদীর নৌকার একটা ঘর, জানলা খুললেই নদী দেখা যায়। সেই নদীতে জোছনা হয়েছে, চাঁদের আলো ভেঙে ভেঙে পড়েছে। ঘরের দরজার টোকা পড়ে। আমি জানি কে টোকা দিচ্ছে, তবু কাঁপা গলায় বলি, কে? এশা বলে, কে আবার, আমি। এরকম চমৎকার রাতে আপনি ঘরটা বন্ধ করে বসে আছেন, পাগল নাকি? আসুন তো। কোথায় যাব? কোথায় আবার? নৌকার ছাদে বসে থাকবো। আমরা নৌকার ছাদে গিয়ে বসি। মাঝি নৌকা ছেড়ে দেয়। এশা গুনগুন করে গায়, যদি আমায় পড়ে তাহার মনে, বসন্তের এই মাতাল সমীরণে, আজ জোছনা রাতে সবাই গেছে বনে। সবই খুব সুন্দর সুখের কল্পনা, তবু এক এক রাতে কষ্টে চোখে জল আসে। সারা রাত জেগে বসে থাকি, দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবি, আমার এই জীবনটা আমি কি কিছুতেই বদলাতে পারি না? বন্ধু বান্ধব সবাইকে অবাক করে এক সন্ধ্যায় জগন্নাথ কলেজের নাইট সেকশনে এম এ ক্লাসে ভর্তি হয়ে যাই। ধার টার করে আমার ঘরের জন্য নতুন পর্দা, বিছানার নতুন চাদর, নেটের মশারি কিনে ফেলি। অনেক ঘোরাঘুরি করে একটা ফুলদানি কিনি। একশো টাকা লেগে যায় ফুলদানিতে। তা লাগুক, তবু তো একটা সুন্দর জিনিস। এক গুচ্ছ রজনীগন্ধা যখন এখানে রাখবো তখন হয়তো এই ঘরের চেহারাটাও পাল্টে যাবে। আমি এক আর্টিস্ট বন্ধুর কাছ থেকে একদিন প্রায় জোর করে জল রঙা একটা ছবিও নিয়ে আসি। নোনা ধরা দেওয়ালে সেই ছবি মানায় না। নিজেই চুন এনে দেওয়ালে চুনকাম করি। চুন দেওয়ালে আটকায় না, ঝরে ঝরে পড়ে। তবু আমার ঘর দেখে বন্ধুরা চোখ কপালে তোলে, কি করেছিস কি তুই, ইন্দ্রপুরে বানিয়ে ফেলেছিস দেখছি। আবার দেখি খুশবুও আসছে, বিছানায় আতর ঢেলে রেখেছিস নাকি? মাই গড, মেয়ে মানুষ ছাড়া এই ঘর মানায় না। এক কাজ কর, একশো টাকা দিয়ে একটা মেয়ে মানুষ এক রাতের জন্য নিয়ে আয়, ফুর্তি কর, আমরা পর্দার ফাঁক দিয়ে দেখি। রাগে আমার মাথায় রক্ত উঠে যায়, কিছু বলি না, কি হবে বলে। আমার বন্ধুরা গভীর রাত পর্যন্ত আড্ডা দেয়, সিগারেটের টুকরো দিয়ে মেঝে প্রায় ঢেকে ফেলে। একজন আমার নতুন কেনা বিছানায় চায়ের কাপ উল্টে দিয়ে বলে, যা সালা, চাঁদে কলঙ্ক লেগে গেল। আমি কিছু বলি না, দাঁতে দাঁত চেপে থাকি আর মনে মনে ভাবি, এই মূর্খদের সঙ্গে কি করে এতদিন কাটিয়েছি, কি করে এদের সহ্য করেছি। ইরফান বলল, প্রেম ফ্রেম করছিস কি না বল, তোর হাবভাব যেন কেমন রঙ্গিলা। আমি জবাব দিই, না। ইরফান পান খাওয়া দাঁত বের করে হাসতে থাকে। সবাই হো হো করে হাসে। কোন অন্ধকার নরকে এরা পড়ে আছে, এদের কি কোনোদিন মুক্তি ঘটবে না? আমার ইচ্ছা করে এশাকে একদিন ওদের সামনে উপস্থিত করি। সেটা নিশ্চয়ই খুব অসম্ভব নয়, বললেই সে আসবে। তবে আমার বলতে সাহস করে না। প্রথম যেদিন তাকে তুমি বললাম, কি প্রচণ্ড ভয়ই না বললাম। সে গোলাপ গাছের ডাল ছেঁটে দিচ্ছিল, আমি পাশে দাঁড়িয়ে আছি। হঠাৎ কি হলো, নিজের অজান্তেই বলে ফেললাম, কাঁচিটা আমার হাতে দাও, আমি ছেঁটে দিই। বলেই মনে হলো এ কি করলাম আমি। আমার মাথা ঝিমঝিম করতে লাগলো। আমার মনে হলো সে এবার চোখে চোখে তাকিয়ে শীতল গলায় বলবে, আমাকে তুমি করে বলবেন না, এত ঘনিষ্ঠতা তো আপনার সঙ্গে আমার নেই। এসে সেরকম কিছু বলল না। কাঁচি আমার হাতে দিয়ে বলল, তিন ইঞ্চি করে কাটবেন, এর বেশি না। আর আপনি কি চা খাবেন? হ্যাঁ খাবো। চা নিয়ে আসছি। শুনুন, এরকম কচকচ করে কাটবেন না, ওরা ব্যথা পায়, গাছেরও জীবন আছে। জগদীশচন্দ্র বসুর কথা। এশার ঘরে ঢুকে গেল। চৈত্র মাসের বিকেলে এক গোলাপ ছাঁটতে লাগলাম। আবার তিরিশ বছর জীবন, সেটা ছিল শ্রেষ্ঠতম দিন। বিকেলটাই যেন কেমন অন্যরকম হয়ে গেল। শেষ বিকেলের রোদকে মনে হলো লক্ষ লক্ষ গোলাপ, বাতাস কি মধুর। এশার বাবা যখন বাইরে এসে বললেন, তারপর রঞ্জু, দেশের খবর কি বলো, নতুন কিছু গুজব শুনলে? কি যে ভালো লাগলো সেই কথাগুলো, মনে হলো এরকম সুন্দর কথা এর আগে আমাকে কেউ বলেনি। গোলাপের ডাল ছাড়ছো মনে হচ্ছে? জি চাচা। এর একটা ফিলোসফিক অ্যাসপেক্ট আছে, সেটা লক্ষ্য করেছো? ফুল ফোটবার জন্য গাছকে কষ্ট দিতে হচ্ছে। হা হা হা। তার সঙ্গে গলা মিলিয়ে আমিও হাসলাম। এশা চায়ের ট্রে নিয়ে ঢুকতে ঢুকতে বলল, এত হাসাহাসি হচ্ছে কেন? আমি কি যোগ দিতে পারি? ওদের বাড়ি থেকে ফিরলাম সন্ধ্যার পর। এশা গেট পর্যন্ত এলো, হাসি মুখে বলল, আবার আসবেন? এই কথাটা কি পৃথিবীর মধুরতম কথার একটি নয়? আমি আবার আসতে পারি এই বাড়িতে, যতবার ইচ্ছে আসতে পারি। আমাকে কোনো অজুহাত তৈরি করতে হবে না। তবুও ছোটখাটো কিছু অজুহাত আমি তৈরি করেই রাখি। যেমন একবার আমার একটা হ্যান্ডব্যাগ ফেলে এলাম, যাতে পরদিন গিয়ে বলতে পারি জরুরি কিছু কাগজপত্র ছিল, যাক পাওয়া গেল। সবচেয়ে বেশি যা করি তা হচ্ছে গল্পের বই নিয়ে আসি, তারপর সেই বই ফেরত দিতে যাই। গল্পের বই আমি পড়ি না, ভালো লাগে না, কোনো কালেও ভালো লাগেনি।
রাতে শুয়ে শুয়ে বইয়ের ঘ্রাণ নেই, পাতা উল্টাই। এশার স্পর্শ এই বইগুলোর পাতায় পাতায় লেগে আছে ভাবতেই আমার রোমাঞ্চ বোধ হয়। গা শিরশির করে, গভীর আনন্দে চোখ ভিজে ওঠে। বই উল্টাতে উল্টাতে এক রাতে অদ্ভুত এক কাণ্ড হলো। টুক করে বইয়ের ভিতর থেকে কি যেন পড়লো। তাকিয়ে দেখি ছোট্ট একটা নীল রঙের বোতাম, যেন একটা নীল অপরাজিতা। নাকের কাছে নিয়ে দেখি সত্যি গন্ধ আসছে। আমার ভীষণ মমতায় বোতামটা বালিশের নিচে রেখে দিলাম। সারা রাত ঘুম হলো না। কেবলই মনে হলো একদিন না একদিন এশা আসবে এ বাড়িতে। আমি তাকে বলবো, তুমি যে ফুলটি আমাকে দিয়েছিলে সেটা এখনো ভালো আছে, কি সুন্দর গন্ধ। সে অবাক হয়ে বলবে, আমি আবার ফুল দিলাম কবে? এর মধ্যে ভুলে গেছো একটা নীল ফুল দিয়েছিলে না? বলেন কি, নীল ফুল আমি কোথায় পাবো? আমি বালিশ সরিয়ে বোতামটা বের করে আনবো। এশা বিস্মিত হয়ে বলবে, এটা বুঝি আপনার নীল ফুল? আমি বলবো, বিশ্বাস না হয়ে গন্ধ শুকে দেখো। এশার বাবা নিজেই দু কাপ চা নিয়ে ঢুকলেন। আমার বড্ড লজ্জা লাগলো। আমি বললাম, এ ছি ছি, আপনি কেন? তিনি হেসে বললেন, তাতে কি হয়েছে, খাও, চা খাও। চিনি হয়েছে কিনা বলো? হয়েছে। গুড, চিনি আমি নিজেই দিয়ে এনেছি, কাউকে পাওয়া যাচ্ছে না, সবাই ব্যস্ত। কোনো উৎসব নাকি? না, উৎসব কিছু না, মেয়েলি ব্যাপার। এশার বিয়ে ঠিক হলো, ওরা দিন পাকা করতে আসবে, রাত আটটায় আসবে। এখনো তিন ঘন্টা দেরি, অথচ ভাব দেখে মনে হচ্ছে। আমি নিঃশব্দে চায়ে চুমুক দিতে লাগলাম। এশার বাবা বললেন, ব্যারিস্টার ইমতিয়াজ সাহেবের ছেলে, তুমি চিনবে নিশ্চয়ই। ইমতিয়াজ চৌধুরী জিয়ার আমলে হেলথ মিনিস্টার ছিলেন। ছেলেটা খুব ভালো পেয়েছি, জার্মান থেকে পিএইচডি করেছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। এখন দেশে কি সব ইন্ডাস্ট্রি দেবে, রং তৈরি করবে। আমি ঠিক বুঝিও না। চা শেষ করবার পরও আমি খানিকক্ষণ বসে রইলাম। যাবার আগে এশা বেরিয়ে এলো। কি চমৎকার করেই না আজ তাকে সাজিয়েছে, তাকিয়ে থাকতে কষ্ট হয়। এশা হাসি মুখে বলল, বেছে বেছে আপনি ঝামেলার দিনগুলোতে আসেন কেন বলুন তো? আমি ফিরে যাচ্ছি আমার খুপড়ি ঘরে। অন্য সব রাতের মতো আজ রাতেও হয়তো ঘুম হবে না। বালিশের নিচ থেকে নীল বোতাম বের করে আজও নিশ্চয়ই দেখব। এই পরিবারটির কাছ থেকে একটা নীল বোতামের বেশি পাওয়ার যোগ্যতা আমার ছিল না। এই সহজ সত্যটি আজ রাতেও আমার মাথায় ঢুকবে না। আজ রাতেও বোতামটিকে মনে হবে একটি অপরাজিতা ফুল।
কেমন লাগলো বন্ধুরা গল্পটা? উম পড়ার মধ্যে হয়তো কোথাও একটু আধটু অসুবিধা হয়েছে, মানিয়ে নিও। আবার তোমাদের ধন্যবাদ জানাই আমার সঙ্গে থাকার জন্য। আর যদি গল্প শুনতে, গল্প পড়তে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার আসবো আর একদিন নতুন একটা গল্প নিয়ে। আজ আসি, ভালো থেকো, সুস্থ থেকো।